সরকার ছিল অন that time, ওনারা যা করেছিল, আমরা স্টুডেন্টরা যা করেছি, that was good and great, ভালো ছিল। বাট এখন যা হচ্ছে, আর্মিদের আমরা তখনই প্রাউড করতাম, we used to be proud for armies, but what we going to do now? আমাদের এটা, কারণ আর্মিরা হচ্ছে, তারা হচ্ছে সরাচ্ছে। এই যে স্টুডেন্ট বা বাচ্চা যারা মারা গেছে, তারা হচ্ছে নিজেরা গুম করছে। What is that ভাই? এরকম ভাবে তো দেশ চলে না। এন্ড ফ্যামিলির একটা বাচ্চা, একটা মানুষ হচ্ছে নর্মালি একটা যখন কুকুর বিড়াল মারা যায় তারা পাগল হয়ে যায়, আর মারা ওরা গর্ভধারণ করছে, বাবারা তাদের জন্ম দিচ্ছে এরকম অবস্থায়, এর বাচ্চাদের হচ্ছে তারা মারা তো অলরেডি গেছে এবং তাদের হিসাব দিচ্ছে না ভাই। তাদের অ্যাটলিস্ট বডিটা দিয়ে দিয়ে তাদের ভালোভাবে দাফন করে দেয়, আল্লাহর নামে দিয়ে দিক, যেহেতু তারা অলরেডি ফুলের বেহেশত। এসব নিয়ে গেম খেলার বা নাচানোর কোনো কিছুই নাই ভাই। এইসব নিয়ে আমরা হচ্ছে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন সঠিক এবং যেটা হচ্ছে লিগ্যাল ইনফরমেশন সেটা দেওয়া হয়, কোনো ধরনের ভুয়া বা হচ্ছে আপনার মিস ইনফরমেশন না দিয়ে জনগণকে বিভ্রান্ত না করা হয় এবং কোনো প্রকার সিনক্রিয়েট যেন no more happens, because enough, অনেক হয়েছে ভাই। এটা নিয়ে আর কোনো ইস্যু না হলে I think it's gonna be best and better for everyone. পুরো বাংলাদেশের মানুষের জন্য এটাই বেস্ট হবে। That is my last suggestion and এটাই করা উচিত I think. এখন ভালো সত্যটা হোক। That's it, thank you.
দর্শককে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকের যে ঘটনা গতকালকে যেটা হয়েছে। এখন তাদেরকে আমার এই মাইলস্টোন স্কুলের এখানে আজকে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক
কাপড় টাপড় কাপড় টাপড় খাওয়া শেষ হলে ফোন দিচ্ছে ভাই, কাপড় খাওয়া শেষ হলে ফোন দিচ্ছি।
তাদের আসলে পকেট ভারী করার চিন্তা, তাদের ওই চিন্তা নাই যে দেশ কিভাবে উন্নয়ন হবে, দেশের অন্যান্য কিভাবে উন্নয়ন হবে, এগুলো আমার মনে হয় মাথায় নাই। আর এখন যারা রাজনীতি করে আসলে ওনারা আমার মনে হয় অনেক ব্যাকডেটেড রাজনীতি করে, আসলে জেনারেশন অনেক আগে গেছে।
এই যুগের সাথে তাল মিলে এখনকার রাজনীতিবিদরা এখন চলতেছে না, এটাই মনে হয় সমস্যা।
যারা এই বিমান কেনার সাথে জড়িত ছিল, সেটা প্রতিরক্ষা মন্ত্রণালয় যারাই জড়িত ছিল, তাদের তাদের কোনো দায়ভার আছে কিনা এবং তাদের কোনো বিচার চান কিনা?
এটা তো দায়ভার ওনাদের আসলে রেসপন্সিবিলিটি ওনাদের ঘাড়েই আছে। এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, যদি যান্ত্রিক ত্রুটির কারণে হয় বা ব্যাকডেটেড এর কারণে হয়, তাহলে তো মনে হয় যে ওনাদের রেসপন্সিবিলিটি থাকার কথা।
লাইভ করছে।
তারা যদি এত চালু করে এরপরে পাইলটের দোষ ছিল, হ্যাঁ, পাইলট চাইলে বাঁচাতে পারতো ভাই, সে চালায় সে
এই ভাইয়া একটু দেখি।
রামপুরায় জেটের মধ্যে রিফল পাইছে রামপুরায়। এটিসি কে বলছে, এটিসি বলছে আপনি এখনই ইনজেক্ট করেন, এখনই ইনজেক্ট করেন আপনি। এটিসি কে বলছে এখনই ইনজেক্ট করেন, কিন্তু পাইলট বলছে না, এখন ইনজেক্ট করলে রামপুর একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে যদি ইনজেক্ট করে তাহলে আরো বেশি ক্ষতি হবে, এখানে না যতটা ক্ষতি হয়েছে আগুন জ্বলবে, অনেক ক্ষতি হবে। তাই সে বলছে আমি দেখি যতটুকু পারি আমি চালাই যাই। তার আইডিয়া ছিল তার আইডিয়া ছিল যে ই করা মেন রোডে চলে যেতে তার তার আইডিয়া তার আইডিয়া ছিল যে সে কুর্মিটোলা বেজে, তার আইডিয়া ছিল যে সে কুর্মিটোলা বেজে যে ল্যান্ড করবে বা ক্র্যাশ ল্যান্ডিং করবে, যেটাই করবে কুর্মিটোলা বেজে করবে, কিন্তু সে সে সুযোগটা পায় নাই ভাই। এটা তো একটা প্লেন, সে একা চালাচ্ছিল। প্লেনটা হলো উনিশশো কুড়ি সালের বাঙালি একটা প্লেন, উনিশশো কুড়ি সালের প্লেন। এটা নিয়ে আপনারা প্রশিক্ষণ করতেছেন। আপনারা প্রতিটা জিডিপি পাইলট যখন এইসব প্লেনে উঠে তারা জানে হয়তো বা এটা আমার আজকে লাস্ট ফ্লাইট, তারা এটা জানে। প্রথম জিডিপি পাইলট না যে সে মারা গেছে, এর আগেও মারা গেছে। কর্ণফুলীতে দুই হাজার চব্বিশ সালে একজন মারা গেল, দুই হাজার পনেরো সালে একজন মারা গেল, দুই হাজার আঠারো সালে দুজন মারা গেল। তাহলে তাদের কি জীবনের মায়া নেই? তাদের কি জীবনের মায়া নেই? তারা কি দেশকে জান দিতে আসছে? অবশ্যই জান দিতে আসছে, কিন্তু জেনে শুনে তো কেউ জান দেয় না। তারা কেন এসব ভাঙ্গারি প্লেনে কেন তাদের জানটা নিয়ে সরকারও কেন খেলা করে, সাথে সাথে আমাদের ছোট ভাই বোন তাদেরও জীবন নিয়ে কেন খেলা করে? আমাদের দেশে যদি টাকা না থাকে ওয়ার্ল্ড ব্যাংকের থেকে লোন নেন, লোন নিয়ে হলো ভালো যুদ্ধ বিমান আনে। আজকে বা কালকে আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা খুব খারাপ, আজকে কালকে ওয়ার্ল্ড ওয়ার থ্রি হইলেও হইতে পারে, তখন বাংলাদেশ কই যাবে? তখন কি কার কাছ থেকে ধার চাবে? ইন্ডিয়ার কাছ থেকে ধার চাবে না পাকিস্তানের কাছ থেকে ধার চাবে? ওরা ওদের দেশ বাঁচাবে না আমাদের দেশ বাঁচাবে? এটা আমাদের বোঝা উচিত। পাইলটের কোনো দোষ ছিল না, পাইলটের কোনো দোষ ছিল না, তার ডিফল্ট সে রামপুরা থেকে খুঁজে পাইছে, এটিসি কে সে জানাইছে, এটিসি বলছে আপনি এখনই ইজেক্ট করেন। রামপুরা ইজেক্ট করলে পাইলট খুব ভালো মতো বেঁচে যেত, সে এখন সুখী শান্তির সাথে সংসার করতে পারতো। তার মাত্র ছয় মাস হয়েছে সে বিয়ে করছে, সে একটা নিউলি ম্যারিড পার্সন ছিল, ছয় মাস হয়েছে মাত্র সে বিয়ে করছে। সে তার বউয়ের চিন্তা করেনি, তার মা বাবার চিন্তা করেনি, সে নিজের চিন্তাটা বন্ধ করেনি। আর মানুষরা বলতেছে ইজেক্ট করছে, কখন ইজেক্ট করছে ভাই আপনি বলেন তো? এই যে স্কুলের ক্যাম্পাসটা, এই যে প্লেনটা, এইখানে ইজেক্ট করছে, এখানে ইজেক্ট করলে সে কি তার যান বাঁচাতে পারবে? সে যদি রামপুরে ইজেক্ট করতো তাহলে সে তার যান যানটা বাঁচাতে পারতো। সে তার যান নিয়ে কিচ্ছু ই করে না, কেয়ার করে না। আমাদের উচিত পাইলটটাকে সমর্থন, পাইলটকে বর্তমান না করা এবং সঠিক লাশ, কয়জন লাশ আমরা হারাইছি এটা আমাদেরকে আমরা কাউন্ট একটা মেনটেন্যান্স।